সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে। এটি ইতিমধ্যে আপনারা সকলে জেনেছেন। তবে নতুন খবর যেটি, সেটি হচ্ছে যে ব্যক্তি তাকে গুলি করেছে তার ছবি প্রকাশিত হয়েছে এবং ওসমান হাদির একজন নির্বাচনী প্রচারে অংশগ্রহণকারী একজন সহযোগী, তিনি বলেছেন যে তার ছবি প্রকাশিত হয়েছে, তাকে যেখানেই পাওয়া যাবে তাকে ধরে রাখবেন, কেউ তাকে মেরে ফেলবেন না, এ ধরনের আহ্বান জানিয়েছেন তিনি। তো এই বিষয়গুলো নিয়ে দৈনিক আমার দেশে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে যে কথা বলে হাদির প্রচার টিমে ঢুকেছিল দুই হামলাকারী। অর্থাৎ যারা গুলি করেছে তাকে, এরা কিন্তু গত কয়েকদিন থেকে হাদির নির্বাচনী প্রচারে হাদির সাথে একই সাথে কিন্তু তারা প্রচারণায় যুক্ত ছিল। অর্থাৎ তাদের কৌশলটা কীরকম খেয়াল করেছেন যে তারা হাদিকে মারার জন্য আগে তার আপন হয়েছে, অর্থাৎ আগে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, তার বিশ্বাসযোগ্যতা অর্জন করে তার কাছে থাকার সুযোগ গ্রহণ করেছে। অর্থাৎ তার মানে হচ্ছে হাদিকে মারার যে পরিকল্পনা, এটি অনেক আগ থেকেই। তো আমরা চলুন দেখি সেখানে বিস্তারিত প্রতিবেদনটিতে কি লিখেছে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুর ২:৩০টার পরপর তাকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়। জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি জানিয়েছেন, মতিঝিলে প্রচার শেষ করে রিকশা দিয়ে যাচ্ছিলেন হাদি ভাই। যারা গুলি করেছে তারা কয়েকদিন ধরে প্রচারে যুক্ত ছিল, কোনো রাজনৈতিক দলের পরিচয় দেয়নি। হাদি ভাইকে পছন্দ করে বলে তার কাছে আসছিলেন এবং প্রচারে অংশগ্রহণ করতে চায় বলে জানায় তারা। তিনি বলেন, হাদি ভাই সবাইকে অ্যাকসেপ্ট করে, তার কাছে যে আসে সে মাস্ক খোলেনি, তাকে বারবার বলা হয়েছিল মাস্ক খুলতে। অর্থাৎ সে যখন আসে এবং যতদিন হাদির সাথে সে অবস্থান করেছিল তার মুখে মাস্ক পরা ছিল, তাকে বারবার বলা হয়েছে মাস্ক খোলার জন্য, কিন্তু সে বলছে তার সমস্যা আছে, সে মাস্ক খুলবে না। সেটা সিরিয়াসলি নেয়নি হাদি ভাই, এ কারণে সে মাস্ক পরাই ছিল। তিনি বলেন, জুমার নামাজ পড়ে এখান দিয়ে যাচ্ছিল তারা হাদি ভাইয়ের পেছনে, আমাদের আরও দুইটা রিক্সা ছিল, হাদি ভাইদের সাথে তার ভাই ছিলেন, তখন পাশ দিয়ে গুলি করে। এর আগে ফেসবুক পোস্টে ফরাজি বলেন, অনুগ্রহ করে ছবি ছড়িয়ে দিন, কালো পাঞ্জাবি পরা, গলায় চাদর, যেখানে পাবেন তাকে ধরে রাখবেন, কেউ যেন ওকে মেরে না ফেলে। রমনা ডিসির সঙ্গে আলোচনা করে আরও কিছু আলামত আমরা পেয়েছি, খুনি যে দলেরই হোক রেহাই পাবে না। এর আগে গত নভেম্বর মাসে শরীফ ওসমান হাদি দেশি বিদেশি 30টি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পাওয়ার কথা জানিয়েছিলেন। 14 নভেম্বর এক ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, তাকে হত্যা, তার বাড়িতে আগুন সহ তার মা বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের একজন সদস্য দাবি করেছেন, যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় 2 সপ্তাহ আগে তার নির্বাচনী প্রচারণার টিমে যোগ দিয়েছিল। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা বিবিসি বাংলাকে জানান, একটি মোটরসাইকেলে আসা দুইজনের মধ্যে একজন শরীফ ওসমান হাদির উপর গুলি চালায়। এই দুইজন ব্যক্তি প্রায় 2 সপ্তাহ আগে হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা না গেলেও কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যুক্ত হয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়টি ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুজন কর্মকর্তা জানিয়েছেন, তারা বর্তমানে সব তথ্য যাচাই করে দেখছেন। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে সত্যি কথা বলতে যারা রাজনীতি করেন এবং আপনার খুব মানে হাই লেভেলে যান রাজনীতি করতে করতে, তারা সবাইকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন। প্রসঙ্গক্রমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা উল্লেখ করছি যে তাকে 15ই আগস্ট যখন তাকে হত্যা করা হয়, এর অনেক দিন আগ থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা এমনকি অনেকেই তাকে বারবার সতর্ক করছিল। তখন তিনি বলেছিলেন যে আমি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য এত কিছু করলাম, তারা আমাকে কেন মারবে? ঠিক আছে, যে তারা আমাকে কেন মারবে, এই কথাটি তিনি তখন বলতেন। অর্থাৎ তিনি খুব বিশ্বাস করতেন মানুষকে খুব, এর মাধ্যমে বোঝা যায় যে যারা ওই লেভেলের রাজনীতি করে বা এদের মন মানসিকতা সবসময় উদার হয়, এরা সহজে কাউকে অবিশ্বাস করতে পারে না। তো ঠিক হাদিও সেম একই রকম। গতকালকে আমি সকালে একটি ভিডিও দেখছিলাম হাদির, যে একজন ব্যক্তি তার পকেটে এসে 50,000 টাকা ঢুকিয়ে দিচ্ছিল, তিনি খুব হাসি মুখে সেটি গ্রহণ করছেন এরকম। আর হাদির আরেকটি বিষয় হচ্ছে যে তিনি তার যে রাজনৈতিক যে বিশ্বাস বা মতবাদ, এটা নিয়ে হয়তো অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, তবে রাজনীতিতে তার একটি বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে যে তিনি যে ঢাকা ৮ আসন থেকে তিনি প্রার্থী হয়েছেন এবং সেখানে যে তিনি নির্বাচনী প্রচারণা যুক্ত হয়েছেন, তাকে যে সর্বস্তরের মানুষ যেভাবে তার নির্বাচনী তহবিলে টাকা পয়সা দিচ্ছে, তিনি তার পাই টু পাই হিসাব দিচ্ছিলেন। তার ফেসবুকে তিনি সেটির আপডেট দিচ্ছিলেন এবং তিনি বলছেন যে নির্বাচন শেষ হলে তার মোট কত টাকা সংগ্রহ হয়েছে, তিনি কত টাকা কোন কাজে কত টাকা খরচ করেছেন, তিনি সেটি প্রকাশ করবেন। তো এটি একটি আমাদের বাংলাদেশের যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক দলগুলোর ভিতরে যে স্বচ্ছতা নেই, এজন্য মানুষ তাদেরকে বিশ্বাস করে না। তো ওই জায়গাটাতে কিন্তু হাদি একটা জবাবদিহিতার জায়গা প্রচলন করেছেন, যেটি অন্যান্য রাজনীতিবিদদের অনুসরণ করার মতো একটি বিষয়। এবং এই বিষয়টি আমার মতো আরও অনেকেই কিন্তু তাকে সাধুবাদ জানিয়েছে। এটি বেশ প্রশংসনীয় একটি উদ্যোগ বলে অনেকেই মনে করেছে। যাক, সেটি অন্য বিষয়। এরকম একটি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাদি রয়েছে। তো এই মহান রাব্বুল আলামিনের কাছে তার সুস্থতা কামনা করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।